আসসালামু আলাইকুম। আজ আমি মটরের ডাল ভুনা করব। এখানে নিয়েছি ১ কাপ মটরের ডাল। আমি এখন মটরের ডালটা ভালো করে ধুয়ে নিব। যত সময় ভালো পানি বের না হয় ততক্ষণ আমি ধুয়ে নিব। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। আর দিচ্ছি পানি, আর দিব রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। ৩-৪টা ঝাল আমি ভেঙে দিয়েছি। এখন প্রেশার কুকারে সিটি তুলে নিয়েছি। ফ্রাই প্যানে তেল নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে একটু নেড়ে নিব। আর দিব এলাচ, লবঙ্গ, দারুচিনি। আর দিচ্ছি ৩-৪ টুকরা তেজপাতা। আর দিব ৪-৫ টুকরা শুকনো মরিচ, ১ চা চামচ জিরা, ২ চা চামচ লবণ। আর দিব ১ চা চামচ হলুদের গুঁড়া। আর দিব ১ চা চামচ ধনিয়া গুঁড়া, ১ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন এগুলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। আগে থেকে যে প্রেশার কুকারের ডাল সিদ্ধ করে রেখেছিলাম ওইটা এখন ঢেলে দিব। একটু নেড়ে নিচ্ছি। এই ডাল প্রতিদিন ভাতের সাথে বা রুটির সাথে খেতে পারেন। আর দেব ধনিয়া পাতা কুচি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।